নিকাশি নালা তৈরিতে বাঁশের ব্যবহার আর ট্রাক্টরের চাপ সহ্য করতে না পেরে সদ্য নির্মিত সেই নিকাশি নালা ভেঙে পড়তেই রডের সঙ্গে বেরিয়ে এলো বাঁশও। এমনই অভিযোগ ঘিরে এই মুহূর্তে সরগরম বাঁকুড়া দুই ব্লকের মানকানালি গ্রাম পঞ্চায়েতের বাগাতাপোল গ্রাম।
বেম্বু বটে, বেম্বু ঘাসের যে যেটা বটে সেই বাতা।
স্থানীয় সূত্রে খবর, অতি সম্প্রতি সরকারি প্রকল্পে কয়েক লক্ষ টাকা খরচ করে মানকানালি গ্রাম পঞ্চায়েতের বাগাতাপল গ্রামে একটি নিকাশি নালা তৈরি হয়। তৈরির মাত্র কয়েকদিনের মধ্যে ওই নিকাশি নালার ঢালাই অংশের ওপর দিয়ে একটি ট্রাক্টর যাওয়াতেই তা ধসে পড়ে। ফলে রড সিমেন্টের সঙ্গে বেরিয়ে পড়ে বাঁশের ফালিও। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের দিকে অভিযোগের আঙুল তুলেছেন গ্রামের মানুষ। নিকাশি নালা তৈরিতে অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে বলে তাদের অভিযোগ।
সমস্যা এই তো ঢালাই, এই তো ইয়ে গঙ্গা মাটি না বালি না সিমেন্ট কি দিয়ে যে ঢালাই করেছে আমরা কিছু খুঁজে পাইনি। এটা এই দিন পাঁচেক হয়েছে, দিন পাঁচেকের পরে কালকে একটা ট্রাক্টর ওর উপর দিয়ে পেরিয়ে গেছে, তাতে এরকম অবস্থা। হতে পারে কোনোদিন, কোনোদিনও হতে পারে না। একটা ঢালাই আড়াই থেকে তিন ঘন্টার পর জমে যায়, কিন্তু সেটা পাঁচ দিন হয়েছে, পাঁচ দিনের পরেও জমে নাই। আমরা মনে করছি ওইটা এই তৃণমূলের পঞ্চায়েতের এরকম ব্যবস্থা করছে, কিছু কিছু ইয়ে সাধারণ পাবলিক টাকা খেয়ে তারা এইরকম কাজ করা করাচ্ছে। এখন আমরা চাইছি এটা যেন ভালো করে হয়। নিম্ন মানে কি আরো নিম্ন, নিম্নতর, নিম্নতর নয়, নিম্ন নয়, নিম্নতর, এরকম ভাবে কাজ হচ্ছে প্রত্যেক জায়গায়। এটা নাইলে হলো ওটা সামনেরটা একটা গাড়ি চলে যেতে গোটাটাই ফেটে গেছে। এটা স্ল্যাব, এটার জন্য কোনো অসুবিধা হয় নাই। এর গতবারে করে গেছে সেটাও ঠিক ছিল, কিন্তু এবারে এমন ভাবে করেছে যে এটা আমাদের মানে গ্রামের পক্ষে খুবই অমঙ্গলজনক।
অ্যাপ্লিকেশন দিয়েছিলাম যে মেন প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে রাস্তার আপনি যে প্রকল্পটা আপনি করছেন, পাড়ায় সমাধান হোক, আমরাও চাই পাড়ায় সমাধান, পাড়ায় পাড়ায় সমাধান হোক, সরকারের যেটা সাধারণ মানুষের যেটা অসুবিধা সেটা মিটুক, কিন্তু রাস্তার মাঝ দিয়ে যে ড্রেনটা তৈরি সেটা যেমন পাক্কার পাক্কার মজবুত হয়, স্ট্রং হয়, সেই জন্য বিডিও সাহেবকে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল আমাদের। তো সেক্ষেত্রে আমাদেরকে আশ্বাস দেওয়া হয় যে না, ড্রেনেজটা ভালোভাবে তৈরি করা হবে, আপনার তত্ত্ব আমার তত্ত্বাবধানে ভালো করে একটা মানে মানে এরকম লিখিত দেওয়া হয়নি, কিন্তু একটা নর্মাল হিসেবে একটা দেওয়া দেওয়া হয়েছিল। এইটা যখন পরিপূর্ণ হওয়ার পরে এটা আমরা প্রথমে উল্লেখ করেছিলাম যেটা অ্যাক্সিডেন্ট প্রোন, এটা এটা যে কোনো যানবাহন চললে এটার মধ্যে ভেঙে পড়ে যেতে পারে, ধসে যেতে পারে। আজ সাধারণত সেই সময় খালি গাড়ি ছিল ট্র্যাক্টরে, তো এটা যেটা যে যাত্রীবাহী কিংবা কোনো স্কুলের গাড়ি কিংবা আদার্স কোনো গাড়ি হতো, এটা বিপদে ঝুঁকিপূর্ণ ছিল, এটা আমরা প্রথমেই উল্লেখ করে দিয়েছিলাম।
আর সেই ঘটনাটা কালকেই হয়ে গেল, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট মনে হলো। তো এটা আমরা প্রশাসনের কাছে একটা আবেদন জানাই যে ঠিক আছে, আপনি প্রধানমন্ত্রী সড়ক যোজনা সাড়ে চার কোটি টাকার রাস্তার মাঝখান দিয়ে ড্রেন নিয়ে যাচ্ছেন, তো প্রকল্প অনুযায়ী সেই অনুযায়ী সেই পরিমাণ এস্টিমেটটা আপনি বরাদ্দ করুন। এটা পঞ্চায়েতের প্রকল্প না ব্লকের প্রকল্প সেটা আমরা জানি না, কিন্তু প্রকল্পটাতে যাতে হেভি এস্টিমেট হয়, রড সিমেন্টের ম্যাটেরিয়ালটা যেমন কোয়ান্টিটি পরিমাণে হয়, আর এটা যেমন অ্যাক্সিডেন্ট ইয়েটা হয়, মানে প্রোটেকশন, অ্যাক্সিডেন্ট প্রোটেক্ট হয়, ঠিক আছে।
গ্রামবাসীদের দাবিকে মান্যতা দিয়েছেন মানকানালি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর বাগাতাপল বুথের সদস্য দিলীপ ঘোষও। তার কথায়,
রাস্তা তো ভালো হয়, মানে ড্রেনটা ভালো হয়নি, মানে মানে যেমন যে করেছে ওরা ওই কন্ট্রাক্টর ভালো হয়নি। ওই দেখুন ভালো পাথর ইয়া দেয়নি, সিমেন্ট দেয়নি, ভালোভাবে ইয়া করে নাই, রড দেয়নি, ইয়া করে নাই। আমার পয়সা পাতি দরকার নেই। হ্যাঁ, এখন ধরুন কালকে এই একটা ট্রাক্টর এসেছিল, তো এই যে হয়ে গেছে এমনি অবস্থা ঢালাইয়ের উপরে। মানে বলেছি প্রধানকে বলেছি, এমনি সব মার্কেট অঞ্চল সবাই সবাইকে বলেছি, খাইটা কোন ভালো জিনিস দেয়নি তো হবে কি করে? সিমেন্ট ভালো দিতে হবে আপনার, নাহলে কি করে জিনিসটা ঢালাইটা কি করে হবে? যেমন সেই পাক পাক।
মানকানালি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবেকানন্দ পাল আবার দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের দিকে অভিযোগের আঙুল তুলে দায় সেরেছেন। তার দাবি, সংশ্লিষ্ট ঠিকাদারকে নোটিশ করা হবে।
কন্ট্রাক্টরকে একটা নোটিশ করা হবে, কেন নিম্নমানের কাজ করা হলো, একটা রাজ্যের কাজ, মুখ্যমন্ত্রীর স্বপ্ন, কেন খারাপ কাজ হবে, সেই ব্যাপারে নিশ্চয়ই একটু পূর্ণ তদন্ত করবো এবং যা করণীয় সেটা পঞ্চায়েত থেকে করা হবে। পাড়া সমাধানে যখন করা হয়েছিল, ক্যাম্প করা হয়েছিল, তখন পাড়ার লোককে নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং ওয়ার্ক অর্ডার করেছি, টেন্ডার করেছি পাড়ার লোক নিয়ে। এবারে কাজটা কেন করছে না করছে সেটা নিয়ে আমাকে কোনো খবর আমার এখানে আসেনি, আমি ওখানে জানিনি। এরপর যেটা জানলাম, এরপর যে আলোচনার মাধ্যমে আমাকে সমাধান করতে হবে।
এই ঘটনায় শাসক দলকে আক্রমণের সুযোগ হাতছাড়া করতে চায়নি বিজেপি। দলের বাঁকুড়া জেলা সহ সভাপতি দেবাশিস দত্ত কাটমানি প্রসঙ্গ তুলে বলেন,
বাঁকুড়া দু নম্বর ব্লক অন্তর্গত মানকানালি গ্রামে যে বাঁকা তপল বলে জায়গা, সেখানে যে নির্মীয়মান ড্রেন এই দু তিন দিন আগে হয়েছিল, ওখানে যিনি পঞ্চায়েত সদস্য আছেন তৃণমূল কংগ্রেসের, উনি স্বীকার করে নিয়েছেন যে খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে এটা তৈরি করা হয়েছে। আমরা তো বলছি যে সেইখানে যে কন্ট্রাক্টর কন্ট্রাক্ট পেয়েছিল, যেহেতু উনি অভিযোগ ওনার দলেরই, তৃণমূলের দলেরই সদস্য অভিযোগ করেছে, তাহলে দেখুন উনি হয়তো জানেন না, ওনার শীর্ষ নেতৃত্ব যারা আছে ব্লকের বা অঞ্চলের, তারা এর সাথে কোনো কাটমানিতে যুক্ত নেই তো। তার কারণ আমি এটা কেন বলছি, উনি হয়তো সাদাসিধে মানুষ, উনি জানেন না, গ্রামের মানুষের কাজ করতে চাইছেন, উনি নিজে অভিযোগ করছেন যে ওখানে মানে কি বলবো বাঁশ দিয়ে নিম্নমানের আপনার সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছিল, যা একটা ট্রাক্টর যাওয়াতে আজকে ভেঙে পড়ে গেল।
তো এই রাজ্যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের আমলে আমরা দেখেছি পুল ভেঙে পড়ে যাচ্ছে, উড়াল পুল ভেঙে পড়ে যাচ্ছে, আপনার ড্রেন ভেঙে যাচ্ছে, দুদিন রাস্তা ভেঙে যাচ্ছে দুদিনে। তাহলে শুধু কাটমানি কাটমানি কাটমানি, অঞ্চল থেকে আরম্ভ করে একদম ব্লক থেকে আরম্ভ করে রাজ্য পর্যন্ত শুধু কাটমানি চলছে। এই কাটমানির যে কালচার তৃণমূল কংগ্রেস দেখিয়েছে, এখানে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে কোনো টাকা না দিয়ে কোনো কাজ হবে না, কন্ট্রাক্টররাও ভালো করে জানে, কন্ট্রাক্টররা নিরুপায়। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে জানাতে চাই, আগামী দিন এই ড্রেন যদি পুনরায় না ভালোভাবে করা হয়, আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং সেই পঞ্চায়েতকে ঘেরাও করবো যে পঞ্চায়েতের আওতাতে এই যে টাকা দেওয়া হয়েছে ড্রেনকে, কারণ টাকাটা তো কোনো সরকারের টাকা, মানে সাধারণ মানুষের করের টাকা, এই টাকা ব্যর্থ যেতে পারে না। আমরা বলবো অবিলম্বে ড্রেনটা ভালোভাবে করুন, রাস্তাটা ভালোভাবে করুন, যাতে মানুষ সুবিধার্থ পায়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.